নমস্কার, hijibijir একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে আরেকটি শীতের ছুটির দিনের গল্প করব। দিনটি ছিল সোমবার 21শে ডিসেম্বর। ছেলের তো স্কুলে ছুটি পড়েই গেছে, ওর ছুটির সাথে তাল মিলিয়ে আমিও বেশ কয়েকটি ছুটি নিয়েছিলাম। আমারও অফিসে ছুটি ছিল, তাই সকাল থেকে আমরা রং তুলি নিয়ে মহা ব্যস্ত ছিলাম। আর তারপরই একটু বেলা হতে না হতে আমরা চলে গেছিলাম রান্নাঘরে। 2-3 দিন আগে ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটসগুলো দেখেছেন কেমন রসে টইটুম্বুর হয়ে গেছে। আমি আর ছেলে মিলে চলে এসেছিলাম কেক বানাতে। প্রথমেই শুকনো ড্রাই ফ্রুটসগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিলাম। তারপর আমি আর আমার সাগরেত মিলে জমিয়ে ক্রিসমাসের কেক দুটি বানালাম।
আচ্ছা, আমন্ড গুঁড়ো কি এটা?
আমার গুঁড়ো। আর এটা কোথায় রাখবো?
Very good.
ভদ্রলোক কিন্তু এবার ছোট ছোট হাতে আমাকে অনেকটা হেল্প করেছে। তবে জানেন, এবার সঞ্জীবকে আমরা দুজনে বড্ড মিস করেছি। প্রতিবার এই ক্রিসমাস কেকটা আমরা তিনজনে মিলে বানাই, এটা আমাদের খুব সুন্দর একটা কিচেন টাইম। কিন্তু কি আর করা যাবে, ওর যেহেতু সিঁড়ি দিয়ে নিচে নামাটা বেশ কষ্টের, আমরা একদমই নামতে দিচ্ছি না। কেক বানানোর এত মিষ্টি মিষ্টি জিনিসপত্র যদি উপরে নিয়ে গিয়ে সবাই মিলে বানাতে যাই তাহলে নিঘাত কার্পেটে পোকা হবে। তাই আর কি করা যাবে, আমরা দুজনে মিলেই নিচে বানালাম।
জিনু, এই চোর, বানাতে বানাতে কে খায়? এই ই মা, ওটার মধ্যে কাঁচা ডিম আছে।
দেখেছেন কেমন চোর ধরা পড়েছে? এই ছেলেটাকে রান্না করে আনলে এ এক বড্ড সমস্যা। ও মিক্স করতে করতে ওর যেটা ভাল লাগে কপ কপ করে মুখে পুড়তে থাকে, আর আমাকেও বারবার চামচ চেঞ্জ করতে হয়।
Mix, mix, mix.
আরিশের অনুরূপ সঞ্জীব কোথায়?
বিন।
বিন? আমি এটা বাবাকে শোনাই। দুষ্টুই,
তুমি দুষ্টু।
এই দুষ্টুই।
পাকাটার পাকামির সাথে বেশ মজা করেই আমরা কিন্তু কেকটা বানালাম। কেকটা খেতেও বেশ ভালো হয়েছিল। আমরা সবসময় দুটো কেক বানাই, একটা ছোট যেটা ফ্রুট কেক, আর একটা একটুখানি তার মধ্যে অ্যালকোহল থাকে যে কোনো, যেটা বড়দের খাওয়ার জন্য। যাই হোক, তারপর আমরা যে জিনিসগুলো কিনে এনেছিলাম আগের দিন সেগুলো একটু একটু ট্রায়াল দেওয়ার জন্য, আসল কথা কিনে এনে একদম পরের বছরের জন্য রেখে দেবো মন মানে নাকি, তাই ঘরে একটু সাজালাম, তার সাথে টেবিলটাও ডেকোরেট করলাম, কারণ গানের ক্লাস ছিল। তো গানের বাচ্চাগুলোকে নিয়ে ভেবেছিলাম একটুখানি ক্রিসমাস ডিনার টাইপের আয়োজন করব। ডিনার না, স্ন্যাক্সই বলা চলে। ওরা তো হই হুল্লোড় করে প্রচণ্ড মজা করেছে, একটু খেলা, তার সাথে একটুখানি স্ন্যাক্স খাওয়া, সব মিলিয়ে হৈ হৈ করে ওদের ক্রিসমাসের আগের লাস্ট গানের ক্লাসটাও ভালোই গেছে।
তবে আজকের ব্লগটা কিন্তু আমি শেষ করছি ওদের রেওয়াজের একটু অংশ দিয়ে। ভিডিওটি আমার টাইমলাইনে থেকে যাক, ওরা বড় হয়ে যাবে, ওদের গলা আস্তে আস্তে আরও পোক্ত হয়ে যাবে, কিন্তু ওদের এই একদম সদ্য শিখতে থাকা গলার এই রেওয়াজটা সারা জীবন আমার কাছে থেকে যাবে। আমি এখন জানেন বড্ড মিস করি দেশে থাকতে আমার গানের স্টুডেন্টগুলি যারা ছিল তারা তো এখন অনেক বড় হয়েছে, এখন দেশে গেলে দেখা হয়, গান শোনায়, কিন্তু তখন তো ভিডিওর ব্যবস্থা ছিল না, তাই ওদের সাথে আমার ক্লাস, ওদের সাথে আমার কাটানোর সময়গুলো খুব একটা রেকর্ডেড নেই, তাই থেকেই যাক না এগুলো আমার টাইম লাইনে। আশা করি ব্লগটি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ব্লগে। টাটা।
Happy New Year! Ga ma pa ma pa dha pa dha ni dha ni sa sa ni ga ni ga pa ga pa ma pa ma ga ma ga re ga re sa.